বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি মোটরবাইকের আত্মকথা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, একটি মোটরবাইকের আত্মকথা। ভূমিকা। আমি একটি মোটরবাইক। আমার অস্তিত্ব শুধু লোহা, চাকা, ইঞ্জিন কিংবা তেলের গন্ধে গড়া নয়। আমি এক যন্ত্র হয়েও মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছি গভীরভাবে। পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর, শহরতলি থেকে পাহাড়, প্রায় প্রতিটি স্থানে আমার ছুটে চলা মানুষকে বহন করে নিয়ে যায় এক স্থান থেকে অন্য স্থানে। আজ আমি আমার নিজের জীবনে কথা শোনাবো, যেন তোমরা বুঝতে পারো আমি কেবল একটি যন্ত্র নয়, আমি এক জীবন্ত সঙ্গী, যে মানুষের সুখ দুঃখ, ব্যস্ততা ও আনন্দ ভাগ করে নিতে জানে। নেক্সট পয়েন্ট, আমার জন্ম। আমার জন্ম কোনো গ্রাম বাংলার উঠোনে নয়, বরং এক বিশাল কারখানার গর্ভে। সেই কারখানায় হাজার হাজার যন্ত্রাংশ তৈরি হয়। কোনো একটি দিনের সকালে আমাকে প্রথম জোড়া লাগানো হলো। আমার ইঞ্জিন বসানো হলো, চাকায় রাবার পরানো হলো, হেডলাইটে আলো জ্বালানো হলো। অবশেষে আমি রঙিন রূপ পেলাম। চকচকে কালো রঙের গায়ে লাল ঝকঝকে রেখা। কারখানার ভেতরে দাঁড়িয়ে আমি প্রথম আলো দেখলাম। আমার মনে হলো আমি যেন জন্ম নিলাম এক নতুন জগতে, যেখানে আমি ছুটে বেরোবো অগণিত পথে। দোকানে আগমন। কারখানা থেকে আমাকে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো কলকাতার এক মোটরবাইক শোরুমে। সেখানে আমাকে কাঁচের দেওয়ালের ভেতর সাজিয়ে রাখা হলো। চারপাশে ঝকঝকে আলো, মানুষের কৌতূহলী দৃষ্টি, বিক্রেতার মিষ্টি কথা, সব মিলিয়ে আমি ভীষণ উত্তেজিত ছিলাম। প্রতিদিন অনেকেই এসে আমাকে দেখত, কেউ আমার আসনে বসত, কেউ আমার হ্যান্ডেল ঘোরাতো। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কবে আমি আমার প্রথম মালিককে পাব। নেক্সট পয়েন্ট, নতুন মালিকের সঙ্গে প্রথম পরিচয়। অবশেষে সেই দিন এলো। এক যুবক তার বাবার সঙ্গে শোরুমে এলো। তার চোখে উচ্ছ্বাস আর মুখে হাসি। সে আমাকে দেখে বলল, এই বাইকটাই আমার চাই। আমি বুঝলাম এই হবে আমার মালিক। কাগজপত্রের কাজ শেষ হতেই আমাকে নতুন সাজে রাস্তায় নামানো হলো। মালিকের হাতে গাড়ির চাবি উঠল। আমার ইঞ্জিন প্রথমবার গর্জন করলো। আমি সেই মুহূর্তেই বুঝেছিলাম আমি এখন থেকে এই পরিবারের অংশ। প্রথম পথ চলা। আমাকে নিয়ে মালিক যখন প্রথম রাস্তায় নামলেন, তখন চারপাশের বাতাস যেন গান গাইছিল। রাস্তার ধুলো উড়িয়ে ট্রাফিকের ভিড় কেটে আমি ছুটছিলাম। কলকাতার ব্যস্ত রাস্তায় লাল সবুজ সিগন্যালের মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতেই আমি শহরের কোলাহলকে চিনতে শিখলাম। দোকানপাট, ট্রাম, বাস, ট্যাক্সি সব কিছুর সঙ্গে পরিচয় হলো আমার।
সেই প্রথম পথ চলার আনন্দ আমি কোনোদিন ভুলতে পারবো না। নেক্সট পয়েন্ট, শহরের ভিড়ে আমি। কলকাতা শহরের রাস্তায় আমার দিন কেটে যেত ভীষণ ব্যস্ততার সঙ্গে। অফিস টাইমে মালিক আমাকে নিয়ে দ্রুত পৌঁছে যেত কর্মস্থলে। আমি তার সময় বাঁচাতাম, কষ্ট কমাতাম। শহরের রাস্তায় আমাকে নিয়ে ছুটতে ছুটতে আমি বুঝতে পেরেছিলাম, মানুষ আমাকে কেবল যন্ত্র মনে করে না, তারা আমাকে তাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য সঙ্গী হিসেবে দেখে। অনেক সময় আমি মালিককে বৃষ্টি থেকে রক্ষা করেছি, কখনো রাত জেগে তাকে বাড়ি ফিরিয়েছি, কখনো বা আনন্দের মুহূর্তে তার সঙ্গী হয়েছি। গ্রামের পথে ভ্রমণ। একদিন মালিক আমাকে নিয়ে চলে গেলেন তার গ্রামের বাড়িতে। পশ্চিমবঙ্গের গ্রামীণ রাস্তায় ছুটে চলার অভিজ্ঞতা শহরের থেকে সম্পূর্ণ আলাদা। ধুলোমাখা কাঁচা রাস্তা, সবুজ ধানের ক্ষেতে ঘেরা পরিবেশ, বাতাসে পাখির ডাক, সব মিলিয়ে সেই অভিজ্ঞতা ছিল দারুণ। গ্রামের মানুষ আমাকে কৌতূহলী চোখে দেখছিল। অনেকেই বলছিল, কি সুন্দর বাইক! আমি গর্ব অনুভব করছিলাম। নেক্সট পয়েন্ট, আমার আনন্দের মুহূর্ত। আমার জীবনের অনেক আনন্দের মুহূর্ত আছে। মালিক যখন প্রথমবার আমাকে ধুয়ে মুছে চকচকে করে তুললেন, যখন প্রথমবার আমার গায়ে তেল ভরে দিলেন, কিংবা যখন আমাকে নিয়ে বন্ধু বান্ধবকে ঘুরতে গেলেন, প্রতিটি মুহূর্ত আমার কাছে স্মরণীয়। আমি আনন্দ পাই যখন দেখি আমার মালিক হাসি মুখে আমার উপর ভর করে ছুটে চলেন। আমার দুঃখের স্মৃতি। যেমন আনন্দ আছে, তেমনি আছে কিছু দুঃখ। একবার দুর্ঘটনায় মালিক আমাকে নিয়ে পড়ে গিয়েছিলেন। আমি আঘাত পেয়েছিলাম, গায়ে আঁচড় লেগেছিল, মালিকও আহত হয়েছিলেন। সেই সময়টা সেই সময়টা আমার জীবনের সবচেয়ে কষ্টকর সময়। আমি বুঝেছিলাম আমার দায়িত্ব কত বড়। আমাকে সতর্ক থাকতে হবে, কারণ আমার সামান্য ভুল মানুষের জীবনে বিপদ ডেকে আনতে পারে। নেক্সট পয়েন্ট, শহরতলির রাস্তায় আমার ছুটে চলা। কেবল শহর বা গ্রাম নয়, শহরতলির রাস্তাতেও আমার চলাফেরা ছিল নিয়মিত। কখনো নদীর ধারে, কখনো গঙ্গার সেতু পেরিয়ে মালিকের সঙ্গে আমি ছুটে গেছি। ভোরের শান্ত রাস্তা কিংবা রাতের নীরবতা, সবই আমি দেখেছি। শহরতলির হাওয়া, নদীর গন্ধ, গাছের ছায়া আমার মনে এক নতুন অভিজ্ঞতা এনে দিত। সময়ের সঙ্গে পরিবর্তন। বছরের পর বছর কেটে গেল। আমি একটু একটু করে পুরনো হয়ে উঠতে লাগলাম। আমার চকচকে রং ফিকে হলো, ইঞ্জিনের সমস্যা দেখা দিল। তবে মালিক আমাকে অবহেলা করেননি। তিনি আমাকে মেকানিকের কাছে নিয়ে গিয়ে বারবার মেরামত করিয়েছেন। আমার গায়ে আবারও নতুন রং লাগালেন। আমি অনুভব করলাম, মানুষ যদি ভালোবাসে তবে একটি যন্ত্রও তার কাছে অমূল্য হয়ে ওঠে।
নেক্সট পয়েন্ট, মানুষের জীবনে আমার গুরুত্ব। পশ্চিমবঙ্গে আজকের দিনে আমার গুরুত্ব অপরিসীম। আমি শুধু মালিকের ব্যক্তিগত সঙ্গী নই, বহু মানুষের জীবিকা নির্বাহের সঙ্গী। কেউ আমাকে ব্যবহার করে স্কুল কলেজে যায়, কেউ অফিসে, কেউ বা ব্যবসার কাজে। আবার অনেক মানুষ আমার ওপর নির্ভর করে চাষবাসের পণ্য বাজারে নিয়ে যায়। শহরের বাইক ট্যাক্সি, ডেলিভারি কর্মী সবাই আমার ওপর নির্ভরশীল। বর্তমান জীবন। আজ আমি কিছুটা পুরনো, কিন্তু এখনও সচল। মানুষ আমাকে যত্ন করে ব্যবহার করেন। আমি জানি একদিন হয়তো আমি অচল হয়ে যাব, হয়তো আমাকে বিক্রি করা হবে বা অন্য কোনো কাজে লাগানো হবে। কিন্তু তবুও আমি গর্বিত যে আমি আমার জীবনে অনেকটা সময় মানুষের সুখে মানুষের সুখ দুঃখে পাশে থেকেছি। শেষ পয়েন্ট, উপসংহার। আমি একটি মোটর বাইক। আমার জীবনের প্রতিটি মুহূর্ত মানুষের জীবনের সঙ্গে জড়িত। পশ্চিমবঙ্গের গ্রাম, শহর, শহরতলি জুড়েই আমি ছুটে চলেছি দিনের পর দিন। আমার আনন্দ, দুঃখ, আশা, গর্ব সবই মানুষের জীবনকে কেন্দ্র করে। আমি চাই যতদিন বেঁচে থাকি ততদিন মানুষের পাশে থেকে তার যাত্রাপথ সহজ করি। মানুষের মনে আমি শুধু একটি যন্ত্র নই, আমি তার সঙ্গী, তার সহযাত্রী।